পুরাতন বাজার দিয়ে ঘুরাই দিয়ে ভালো হতো।
কয়টা নেবেন আমরা?
ছটা দেন। তিনটে। আপনি, আব্বা, বৌমা, তিনটে না? তিনটে না?
হুম।
চারটে,
আপনার ছেলে একটা।
পাঁচটা, তুমি একটা, ছয়টা।
আমি খাবো না।
হ্যাঁ।
আমি খাবো না।
হ্যাঁ,
আরে চা দিয়ে খাবো, খাবো না মানে?
একটা নেই বেশি, আবার চায় থাকবা, সবাই খাবো। বের হলেই টাকা না, আমি আজকে নিয়ত করে বেরিয়েছি যদি ফাঁকা পাই ওখানে।
ওই দিন তো ভাবি ভাগা খুঁজছিলেন তাই না, ভাপা পিঠা?
কিন্তু মজা লাগে না পরে আগের মতো।
নারকেল দিলে মজা লাগে রে। নারকেল পান কই? নারকেলের যে দাম।
120 টাকার নিচে কোনো নারকেল নেই।
150 টাকা করবে।
এত দাম বাপ।
খুবই দাম, ওদিকের দাম কম। আমাদের তেঁতুলিয়াতে বেশি দাম।
না না, সব জায়গায়।
সব জায়গা না।
আমাদের নারকেল গাছগুলো মরে গেল, দুটো লাগাইলেন না, উঠাইলেন না। আগে বাড়িতে দুটো নারকেল গাছ লাগাইতে গেলে হলো নি।
এবারে চারা লাগবো না?
হ্যাঁ, আম্মা কত কইছে যে আমি নিজের টাকাতে দুটো নাতিনের জন্য দুটো গাছ রাস্তা দেড়বো। আপনি ছেলে ভাই কি আপনি নারকেল খাইও না,
শেষ আমার স্যার নারকেল ছিল না, একটি নেলা সেটা না কি করলাম, খেয়ে দিলাম। সেটা গাছও বাড়াইছিল, সেটা গাড়ি দিছিলাম না, এতে নেলা বাড়াই আর বাড়াই না, মেরে গেল।
মরে গেল।
কিন্তু চারা নাই বসাইছিলাম না, নারকেল পাই না।
একটা সিম থাকতো না,
হুম হুম।
জিল্লে আছে হলে বড় বড় হলে আনন্দ যায় না তো।
এখন 10-12 বছরে নারকেল ধরতেছে শুনতেছি, এমন গাছ বাইরেছে, দাম বেশি, কিন্তু আসলে লাগাবো কই,
নারকেলের গাছ কিনে নিলেই তো হয়।
ছাদে লাগানো যাবো, বুঝছ নাই?
নারকেলের গাছ থাকলে বিদ্যুৎ পড়ে বেশি।
ধরো এবারে কই পড়ছে, পড়ছে একেবারে বিদ্যুৎ পড়ছে। আমার শ্বশুর বাড়ি তো পড়ছিল,
আঙ্গুর গাছ তো বিদ্যুৎ পড়ে মরছে।
ভাঙ্গে দিয়েন না, ভাঙ্গে দিয়েন না, ভাঙ্গে দিলে তো লাভ কি আমার? কটা দিছেন? কটা? বেশি বেশি দিবেন না? ধরেন ধরেন ধরেন, তাড়াতাড়ি।
হুম।
আপনার 10 টাকা পাবো।
শীতের ভাপা পিঠা।